দেখি নাতেই মাছ ধরছেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের দৃশ্যটা। এই যে জায়গাটা, এই জায়গাতে অনেক পরিমাণ জল ছিল, প্রায় 5 থেকে 6 ফুট অবধি জল ছিল। প্রায় জলটা কমেছে। তো এখন মানুষে ধান চাষের কাজটা শুরু করে দিয়েছে, কৃষিক্ষেতটা শুরু করে দিয়েছে। তো আমি এই কৃষিক্ষেতের মধ্যে, জমির চারিদিকের মধ্যে আমি বর্তমানে বালতি নিয়ে আসছি মাছ ধরার জন্য। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন। তো আমি সেই জায়গাতে গিয়ে মাছটা ধরবো। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন। আমি বালতি নিয়েছি হাতে, তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কিন্তু এই জায়গাতে এসে গেছি। তো এই জায়গাতে আমরা প্রথমে কিন্তু একটা জাল দিয়ে খেয়ে দেবো কি মাছ পাওয়া যায় কি না। না পাওয়া গেলে সামনে আর একটা গর্ত আছে, সেই জায়গাতে আমরা চলে যাব।
ও দেবা কত দেওয়া
তো এই প্রথম খেপে দেখা যাক কি পরিমাণ মাছ উঠে।
ভালো তো
কত বড় মাছ পারবি নি ওলা মাছ কে বলাই তুই
মাথা
দেখি নাতেই মাছ ধরছেন।
আতাইয়ার জন্য
ওগো তুলো, ওগো বাখর, ওগো বাখর।
নাই।
হ্যাঁ।